I hope বন্ধুরা তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো এবং খুব খুব আনন্দে আছো। এখন দেখো আমাদের বাড়ি কেমন লাগছে দেখাচ্ছি তোমাদের। পরে যে পেপার চাপানো ছিল সেটা খুলে ফেলা দেওয়া হয়েছে, তার জন্য বাড়িটা এখন কেমন লাগছে দেখো। বেরিয়ে পড়লাম সমুদ্রের পাশে যাওয়ার জন্য। আমার পিছনে রয়েছে মন্দারমণি সব থেকে বড় মন্দির, যেটা হচ্ছে মনসা মন্দির পার্ক।
Pain I felt is paid for, all is said and done.
এখন সমুদ্রের জোয়ারও চালু হয়ে গেছে, তার জন্য দেখো জলটা ধীরে ধীরে করে এগিয়ে আসছে পাড়ের দিকে। তোমাদের মন্দারমণি সমুদ্র সৈকত দেখানোর জন্যই আমি এসেছিলাম এত। এবার চলো আবার বাড়িতে ফিরে যাই। বাড়িতে গেলে অতি অবশ্যই একটা আনন্দদায়ক সবাই মিলে একসঙ্গে দেখবো।
The end.
এখন বাড়িতেও ফিরে চলে এসেছি। তোমাদের দেখাবো বলছিলাম যে একটা ভালো জিনিস, আমাদের বাড়ি আজকে নতুন করে তৈরি হচ্ছে, তার জন্য তোমাদের এখন দেখো আমাদের পুরনো যে খড়কুটোগুলো রয়েছে সেগুলো খুলে ফেলে দেওয়া হচ্ছে নিচে, দিয়ে আবার নতুন কুটো লাগিয়ে নতুন করে বাড়ি তৈরি হবে। এবার দেখো আমাদের বাড়ি পুরোটা খুলে ফেলে দেওয়া হয়েছে, আর যত সব কুটোগুলো যেগুলো বাদ যাবে সেগুলো দেখো কত কুটো বেরিয়েছে। দেখো পুরো আমাদের বাড়ির চারিপাশে দেখেছো পুরো কুটো, আর আমাদের ঘরে বাড়ির জিনিসপত্র সব দেখো বাইরে এখন রেখে দেওয়া হয়েছে। আর এদিকেও চারিদিকে পুরো কুটো, কিন্তু আমাদের চালের অবস্থা দেখো এখন। আবার এগুলোকে নতুন করে নতুন কুটোগুলো লাগিয়ে আবার বাড়িটা নতুন করে তৈরি হবে। আজকে খাওয়াই হয়েছে দেখো বন্ধুরা ভাত, তার সঙ্গে হয়েছে আলু ভাজা, তার সঙ্গে হয়েছে চাট, তার সঙ্গে হয়েছে মাংস। এবার দেখো আবার বাড়ি নতুন করে না, এবার দেখো আবার বাড়ি নতুন করে কি হবে বানানো স্টার্ট হয়ে। এবার দেখো আবার বাড়ি নতুন করে বানানো স্টার্ট হয়ে গেছে। দেখো প্রথম ধাপে যে খড়কুটোগুলো এখন চাপানো হয়ে গেছে, নতুন নতুন খড়কুটোগুলো কেমন লাগছে দেখো ঘরটা এবার দেখেছো, পুরো প্রথম পার্টটা দেওয়া হয়েছে, আর বাড়িটা কেমন লাগছে দেখো। এইমাত্র সবে প্রথম ধাপ দেওয়া হয়েছে, তারপরে উপরে বাকি আছে আর ওপাশে বাকি আছে, তোমাদের দেখাই চলো। এপাশ থেকে দেখেছো বাড়ির অবস্থা খুব খারাপ রয়েছে, কিন্তু সে পাশে প্রথম চাপানো হয়েছে খড়কুটো, এদিকটাও পুরোটা চারিদিকে চাপানো হবে, দিলে পুরো নতুন হলে তোমাদের দেখাবো অবশ্যই।